গোটা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যতগুলো ডেভিল আছে, অর্থাৎ শয়তান আছে, শয়তানগুলো তাদের দ্বারাই পরিচালিত হতো। লাস্ট সময় আমরা শেখ হাসিনার শাসনামল দেখেছি। এই শেখ হাসিনার শাসনামল তো এরকম হয়ে গিয়েছিল যে কিছু কিছু লোক বিশ্বাস করতে শুরু করেছিল যে এই শাসন কি শেষ হবে কিনা। কিছু কিছু লোক বলতে শুরু করেছিল যে আসলে আল্লাহ শুনে কিনা বা আল্লাহ আছে কিনা।
বর্তমান সরকার যে ডেভিল হান্ট নামে একটি অপারেশন চালাচ্ছে, এটা আপনার কেমন লাগতেছে, আপনার অনুভূতি কি?
ডেভিল হান্ট এর অর্থ তো শয়তান নিধন। আর বর্তমান সরকার জনগণের সরকার, এই সরকার আসার পরে প্রকৃত শয়তানকে তারা আশা করি ধরতে পেরেছে, মানে তাদেরকে সিলেক্ট করতে পেরেছে এবং তারা সেই শয়তানকে সিলেক্ট করে এবং সুন্দর একটা নামও দিতে পেরেছে। আশা করি এটা একটা চমৎকার একটা উদ্যোগ আমাদের দেশের জন্য। তো ডেভিল হান্ট অবশ্যই এটা চমৎকার শয়তান ধরার জন্য আর কি।
এটা কি শুধু গাজীপুরে সীমাবদ্ধ না সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক আপনি চাচ্ছেন?
অবশ্যই না। বাংলাদেশের ডেভিল হান্ট যদি বলি, শুধু ডেভিল হান্ট কোনো দলের বিপক্ষে বিষয়টা এরকম হওয়া উচিত না। যারা সমাজের মধ্যে যারা যারা ক্ষতিকর, সমাজের জন্য ক্ষতিকর, এই ধরনের ব্যক্তিদের জন্য পরিচালিত হওয়া উচিত। কিন্তু আমরা দেখেছি বাংলাদেশে ডেভিল হান্টের যে প্রতিনিধিত্ব করেছে, সেই প্রতিনিধিত্বকারী দল হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের জন্মের পরবর্তী সময় থেকে তারা যে যতগুলো কার্যক্রম করেছে, এমনকি শেখ মুজিবুর রহমানের শাসন ব্যবস্থার পরবর্তী সময় থেকেই সে গোটা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যতগুলো ডেভিল আছে, অর্থাৎ শয়তান আছে, শয়তানগুলো তাদের দ্বারাই পরিচালিত হতো। লাস্ট সময় আমরা শেখ হাসিনার শাসনামল দেখেছি। এই শেখ হাসিনার শাসনামল তো এরকম হয়ে গিয়েছিল যে কিছু কিছু লোক বিশ্বাস করতে শুরু করেছিল যে এই শাসন কি শেষ হবে কিনা। কিছু কিছু লোক বলতে শুরু করেছিল যে আসলে আল্লাহ শুনে কিনা বা আল্লাহ আছে কিনা। কিন্তু আমরা যারা ইমানদার বিশ্বাসী, আমরা বাংলাদেশের প্রকৃত যারা সাধারণ মানুষ, তারা তো ধর্মপরায়ণ মানুষ, তারা বিশ্বাস করে আল্লাহ আছে। আজকে শেখ হাসিনার পতনের মাধ্যমে আমরা বিশ্বাস করছি যে আল্লাহ তাআলা অবশ্যই আছেন, আল্লাহ আমাদেরকে শুনেছেন। জনতা একতাবদ্ধ হয়ে এই সরকারকে সরিয়েছে। এই সরকার সরানোর পরবর্তী সময় যেটা বললাম, তারা হচ্ছে এই সমাজের জন্য ডেভিল হিসেবে আমাদের সামনে স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। এরপরেও মানে আমাদের এর বিরুদ্ধে অবস্থান নেওয়া উচিত কিনা, এটা তো একেবারেই অন্যরকম।
সাধারণ জনগণ জানে।
হ্যাঁ, সাধারণ জনগণ জানে, অবশ্যই তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত এবং তারাই সমাজের প্রকৃত ডেভিল। যদি আমরা বলি চাঁদাবাজির কথা, তারা এগুলো নিয়ন্ত্রণ করত। যদি আমরা ধর্ষকের কথা বলি, তারা এগুলো নিয়ন্ত্রণ করত। যদি আমরা শিক্ষা নিয়ে অথবা কলেজ, স্কুল কলেজ, এই যে ম্যানেজিং কমিটিগুলো নিয়ে যে নানা ধরনের অপরাধগুলো হতো, শিক্ষকদের অধিকার ছিল না, শিক্ষার্থীদের উপর যে আঘাত করার যে ইতিহাস বাংলাদেশে, নিরাপদ সড়ক আন্দোলন, পুরোটা হচ্ছে ডেভিল শাহজাহান খান করেছে। এরপরে যদি আলেমদের উপর নির্যাতনের কথা বলি, 2013 সালে পুরোটা এমন একটা ব্যবস্থাপনা তৈরি করেছিল যেখানে তারা নিরপরাধ অসংখ্য আলেমকে হত্যা করেছে। যদি আমরা সেনাবাহিনীর কথা বলি, 57 জন সেনাবাহিনী হত্যা হয়েছে এমন কোনো দেশের ইতিহাস নাই, একমাত্র আওয়ামী লীগ এই ইতিহাস তৈরি করতে পেরেছে। তো ডেভিলের যত ধরনের উদাহরণ, উপায়, উপকরণ দেওয়া যায়, সবকিছু তাদের সাথে যায়। সেজন্য এটা গাজীপুর ব্যাপী থাকুক, এটা আমরা চাই না। এটা ইউনিয়ন ইউনিয়ন পর্যায়ে চলে যাক। এবং এর বিরুদ্ধে আমরা যারা আন্দোলন করেছি, যারা সচেতন মানুষ আছে, সকলেই উচিত একটা উদ্যোগ নেওয়া, একটা টিম তৈরি করা, এই ডেভিলগুলো যারা ছিল তাদেরকে চিহ্নিত করে প্রশাসনের হাতে বা যৌথ বাহিনীর হাতে তুলে দেওয়া।